দীঘা বিচ মার্কেটে এসেছি এখন সন্ধ্যাবেলায়। সমুদ্রের ওখানটায় যা সুন্দর গর্জন দিচ্ছে, দিনের বেলায় একদমই মনে হচ্ছিল যে একদম দো পানা পুকুর, মানে সেইভাবে আজকে ঢেউ ছিল না। মানে ফুচকা খাবি?
জিজ্ঞেস কর দশ টাকা কটা? হ্যাঁ বাবা,
আমাদের ওখানকার মতনই।
তৈরি হয়েছে নটা।
চলো, ওগুলো ভালো ফুচকা না, দাদা দাদা।
চলে গাইস, সবাই চলে আসো, ফুচকা খাবো আমরা এখন।
ফুচকা খাবো এখন।
হ্যাঁ,
আমরা এখন মাছ ভাজা খেতে যাচ্ছি। দেখ একটা কুকুর নিয়ে এসছে, কি সুন্দর। এরকম একটা কুকুর তোরা খুব ইচ্ছা হচ্ছে। মাথার মধ্যে কি করে টিক্কি বেঁধেছে।
হাত নিলে এই পশুপালা সন্তান হবো তো এত এনার্জি থাকে না।
কুকুর নিলে লালন পালন করে তুই বেরোতে পারবি না।
ছোটগুলো নিয়ে যাওয়া যায়, ছোটগুলো
আমাদের স্যার যাচ্ছে পিছনে, হাফ প্যান্ট পরে সালমান খানের মতো সেজে যাচ্ছে স্যার।
ফুচকাটা যে জঘন্য বানাইছে, গাদাখানি কেমন করে হ্যাঁ বোঝাই যাচ্ছিল তেঁতুলটা ভালো না।
তেঁতুলটা কেমিক্যাল তেঁতুল, আমি বুঝি না।
আর ফুচকার মধ্যে কাঁচা লঙ্কা ওইভাবে কে দেয় রে?
ওই যে ওই যে ওই যে তোমার ওই যে ওই যে ওই যে
হ্যাঁ এদিকে মাছ ভাজা টাছ ভাজা আছে, এইদিকে না, আর ওইদিকে মার
যা, ওই গন্ধ খেতে পারে না। আরে একদম ওই মাথায় একটা আছে, এইখানে আছে
কেন মাছের মার্কেট ছিল যে অনেক বড় বিচ মার্কেট আছে তো।
মার্কেট কিসে? না না, এইটা এখানে না, ওইটা নিউ দীঘায় না, এটা ওল্ড দীঘায়।
এই কি বলে রে ওই দিকে বলে।
ওই সমুদ্রের পাড়ের সব লম্বা লম্বা রাস্তাটা আমি জানি না।
হ্যাঁ
ছোটবেলায় তো দীঘায় এসে আমি মুখস্থ আছে। আমি যখন এখানে দীঘায় নিউ দীঘায় প্রথম আসি তখন এখানে ঝাউবন।
কি গো, কি মাছ আছে? এই এগুলো কি ভোলা তো? এটা কত করে সব দিচ্ছ? এই ভোলা
একটু বসি বাবা, তোরা তোরা দে একটা খাবো সব।
না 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 না, এই ভোলা বেশি করে দাম বেশি বলছে, দাম বেশি বলছে, অনেক বেশি বলছে দাম। ওদিকটা চল। ও দাদা তুমি ওদিকে চলো না, চলো ওদিকে চলো।
স্টপ করবো?
না না একটু কর।
যাই ওদিকে গিয়ে দেখি মাছ ভাজা, এখানে দাম বিশাল দাম বলছে, দেড়শো টাকা করে। ওদিকটা চলো, ওদিকটা গিয়ে দেখি, পরে আবার আসছি, ঠিক আছে? আমি আবার মাছ ভাজা তোমাদের দেখাবো। যে ভিড় দেখো কি হারে ভিড় হয়েছে। আর এখানটা মানে কোনো অনুষ্ঠান হবে, যেহেতু সামনে এখানে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির দশ ইয়ে হবে, উদ্বোধন হবে, এর জন্য মনে হচ্ছে কিছু আয়োজনের ব্যবস্থা করেছে যেখানটায়। আর এখানটায় দেখো সি বিচে ভিড় দেখো কি। রাতের সমুদ্রটা তোমাদেরকে একবার দেখাই, দাঁড়াও কি ভালো লাগছে। করলে ভালো। দেখো কি সুন্দর ঢেউ দিচ্ছে। দিনের বেলায় অত ঢেউ দিচ্ছিল না, এখন যা ঢেউ দিচ্ছে, খুব সুন্দর লাগছে। চল, কোথায় গেল পম্পা? কোথায় গেল পম্পা? ওই দেখো ওখানে গিয়ে বসছে, ঠিক জায়গা খুঁজে নিয়ে গিয়ে বসে পড়বে সব মিলে। কি দীপা, দীঘা সমুদ্রে এসে কেমন লাগছে? দারুণ অনুভূতি। দিনের বেলায় যতটা রোদ্দুর, রাত্রেবেলা ততটাই ঠান্ডা। খুব সুন্দর, খুব সুন্দর এখানে, মানে খুব সুন্দর এখানে ইয়ে হচ্ছে, মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে একটা, ভীষণ সুন্দর।